নমস্কার, বেঙ্গলি কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটা জিনিস নিয়ে। দেখুন, এই যে একটা জঙ্গলের ফল। মামি, এটা কি ফল?
এটা mahua fal বলে।
এটা mahua fal। এটা কিন্তু একটু অন্যরকম খেতে আর ভিন্ন স্বাদের রান্নাটা আজকে হবে। আশা করবো আপনাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন। এটা ডুমুরের মতন করে ছাড়িয়ে কাটতে হবে, তাই তো?
হ্যাঁ, প্রথমে ছালটা ছাড়িয়ে নেবে, তারপরে কাটবে। ভেতরে একটা বীজ থাকে, সেটাও ফেলে দেবে।
একটু তেল নেই, হ্যাঁ, নাহলে আবার হাতে কষ লাগবে।
হুম, তেল না। তো তুমি ওটা কাটো, আমি মশলাগুলো করি।
হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে মশলা করো, কেন এগুলো কাটতে অনেকটা সময় লাগবে। এই ফলগুলো আমাদের এখানে জঙ্গল আছে, শালবনেই এই mahua গাছ হয়। ওই mahua গাছ থেকে এই mahua ফলটা আজকে পেড়ে আনা হয়েছে। এটা বীজ না?
হ্যাঁ, ওটা বীজ, ওটা ফেলে দিতে হয়। আমি লঙ্কা জিরেটা বেটে নেব। মামন, তুমি পেঁয়াজ আদা রসুনগুলো একটু কেটে দাও, মশলাটা আমি করে নিই।
আচ্ছা ঠিক আছে। পেঁয়াজ, রসুন আর আদা কেটে পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। মামি, একটু জিরেটা বাটা হলে এগুলো বেটে নেবে নাকি?
হ্যাঁ, ওগুলো বাটবো। মশলাগুলো সব বেটে নিয়েছি। মামন, তোমার mahua fal কাটা হলো?
এই তো কাটছি, এটা ছোট ছোট এইভাবে কাটতে অনেকটা সময় লাগে তো।
উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো। mahua ফলটা কাটা হয়ে গেছে, আমি সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো।
mahua ফলগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে পরিষ্কার করে তুলে নিই। অনেকগুলো ফল আনা হয়েছে, সবটা তো লাগবে না, যতটা লাগবে ততটা পরিমাণ আমরা কেটে নিয়েছি। এবার আলুগুলো কেটে নেব।
কেটে ধুয়ে রাখা mahua ফলটা আমি এবার গরম জলে সেদ্ধ করে নেব। এবার কিছু সময় ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে দেখব কীরকম সেদ্ধ হয়েছে। সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, এবার কেটে ধুয়ে রাখা আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি ওই তেলেই mahua ফলটা ভেজে নেব। আমি সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার এটা ঢেলে দেবো।
mahua ফলগুলো ভাজা হয়ে গেছে, এবার এই কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল।
আমি এবার কিছুটা গরম মশলা বেটে নেব।
তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার একটা শুকনো লঙ্কা আর কিছুটা জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিছু সময় লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বেটে রাখা আদা আর রসুন। আদা রসুন বাটাটা দিয়ে কিছু সময় কষিয়ে নেব। এবার দিয়ে দেবো জিরে বাটা আর লঙ্কা বাটা। অল্প একটু জল দিয়ে দেবো মশলার বাটিটা ধুয়ে। স্বাদ অনুযায়ী লবণ আর হলুদটাও দিয়ে দেবো।
কিছুক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা mahua fal আর আলুটা দিয়ে কিছুক্ষণ কষাবো।
কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। একটু মাখা মাখা হবে, আমি বেশি জল দেবো না। আমার তরকারিটা হয়ে আসছে, এবার আমি গরম মশলাটা দিয়ে নামিয়ে দেবো। আমাদের এই mahua ফলের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।
আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এ পর্যন্তই।